আমার আগের ব্লগেই আপনাদেরকে জানিয়েছিলাম গত রবিবার আমি চলে গেছিলাম সুরক্ষায় নিজের ব্লাড রিপোর্টগুলো কালেক্ট করতে, কিন্তু আনফর্চুনেটলি আমার জানা ছিল না সুরক্ষা রবিবার দিন পুরো দিনের জন্য খোলা থাকে না। আপনাদের সুবিধার্থে আমি সুরক্ষার টাইমিং ডিটেলসটা দিয়ে দিলাম। হাতে অনেকটা সময় বেঁচেছিল, তাই চলে এসেছিলাম চায়ের বাড়িতে। চায়ের বাড়ি নিয়ে অনেক রকমের ব্লগ ভিডিওস আপনারা ইতিমধ্যেই দেখে থাকবেন। আজ চায়ের বাড়ি এসে নিজস্ব মতামত কিছু আপনাদেরকে জানাবো। টেবিলে বসা মাত্রই পেয়ে গেছিলাম দু ধরনের মেনু কার্ড। ছিল মকটেলস, ছিল চাইনিজ আইটেমস, ছিল নানা রকমের পিৎজার আইটেম। অর্ডার করেছিলাম পিৎজা এবং স্ট্রবেরি শেক। হাতে সময় পেয়ে ঘুরে দেখছিলাম পুরো চায়ের বাড়িটা। ওপর থেকে madhyamgram চৌমাথার ভিউটা ছিল অসাধারণ। ওই যে ওই দিকটা ছিল বারাসাতের দিক, উল্টো দিকটাই ছিল এয়ারপোর্টের দিক, এই দিকটা ছিল সোদপুর এবং উল্টো দিকটা ছিল বাদু রোড। চায়ের বাড়িটা ছিল মিউ আমোরের কেক শপের ঠিক উপরেই। অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর কোনো মতে পিৎজাটা হাতে পেলেও স্ট্রবেরি মিল্কশেকটা কিন্তু পাইনি। পরে জানলাম স্টকে নেই। চেঞ্জ করেছিলাম শেকটা, কিন্তু সেটাও সময় মতো না পাওয়ায় অগত্যা দুরকম ফ্লেভারের চা অর্ডার করেছিলাম। দাম অনুযায়ী পিৎজাটা ছিল অতুলনীয় স্বাদের, কিন্তু দুরকম চায়ের স্বাদই আমার মনকে ছুঁতে পারেনি। আপনাদেরকে একটাই কথা বলার, চায়ের বাড়িতে আসলে সময় একটু বেশি করে হাতে নিয়ে আসাই ভালো। চলে এসেছিলাম রিলায়েন্স গ্রোসারি স্টোরে, কারণ আর কিছুদিন পরেই এই ম্যাডামের বার্থডে। ওকে বলছিলাম তোর মনের মতো জিনিস নে। ও নিয়েছিল পারফিউমস, বিস্কিট এবং চকলেটস। আর একটু ঘোরাঘুরি করার পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বন্ধুরা, আমার ভিডিওর কোন জিনিসটা আপনাদের মন ছুঁয়ে যায় জানার আগ্রহ রইল। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার অপেক্ষায় থাকবেন। নমস্কার।